সুন্দরবনের দুবলাচর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আশা করি ভালো আছেন আমরাও ভীষণ ভালো আছি কারণ সারা রাত সফর করে আমরা পৌঁছে গেছি দুবলা চরের আলোর কোলে কেবল সকাল হয়েছে সূর্য ঠিক মতো ওঠেনি এখনও কিন্তু দুবলাচরের ব্যস্ততা শুরু হয়ে গেছে সুটকির কারবার শুরু হয় এখানে যে জেলেরা সাগরে মাছ ধরেন তখন সেই মাছ নিয়ে তারা সংরক্ষণ করতে পারতেন না শুকাতেও পারতেন না ফলে টনকে টন মাছ নষ্ট হয়ে যেত পরবর্তীতে এই অঞ্চলের জেলেরা তারা এখানে সাময়িক সুটকি গড়ে তুলেছিলেন সেটি এখনও চলছে বন বিভাগের অনুমতি নিয়েই পাঁচ কিংবা ছয় মাসের জন্য চলে এই সুটকি পল্লীগুলো টাইম দেয় না সাওয়া পাইনি আমরা প্রচুর গন্ধ জেলে সুন্দরবনে নানা পদ্ধতিতেই মাছ ধরা হয় সাগরে জাল দিয়ে মাছ ধরা হয় নদী খালেও হয় আবার বর্ষি দিয়েও মাছ ধরা হয় বর্ষিতে ধরা পড়ে সব বড় বড় মাছগুলো ঠিক আছে কোথায় ফেলবেন বর্ষি বসি কই ফেলবেন বন ছাপিয়ে সূর্য উঠছে পূর্ব দিকটি একেবারে লাল হয়ে গেছে আমরা আছি আলোর কোলখালে আমাদের পাশ দিয়ে চলছে সুন্দরবনের জীবনযাত্রা মানে দুবলা চরের মানুষরা তাদের কাজ নিয়ে ব্যস্ত এখন সামনে যেই নৌকাটি দেখছেন এটি কাঠি জালের নৌকা কাঠি জালের এক একটি নৌকায় বেশ কয়েকজন জেলে থাকেন তারা সুন্দরবনের যে জায়গাগুলোতে ভাটার সময় কিংবা প্রথম জোয়ারে অল্প পানি থাকে সেখানে এই জালগুলো ফেলেন এবং চিংড়ি সহ প্রচুর মাছ পান তারা এই সেই দুবলা ঘাস নিয়ে আসছে ওরা এই যে চালে দেওয়ার জন্য ঘরের চালে আমরা এই সফরে চেষ্টা করব তাদের মাছ ধরা দেখানো তবে সুটকিপলির যে জেলারা রয়েছেন তাদের জীবনযাপন এবং এই যে সুটকির মৌসুম শুরু হলো সেই বিষয়গুলো থাকবে মূলত এই সিজনে মৌসুমের শুরু বলে আশপাশের যে জঙ্গল রয়েছে সুন্দরবনের এই অঞ্চলগুলোতে সেই জঙ্গলের বন্যপ্রাণীরা একটু আলষ্ট থাকে তারপর সময়ের সাথে সাথে তারা একেবারেই অভ্যস্ত হয়ে যায় যাই হোক আমরা আছি আলোরকুল খালে আমাদের পাশ দিয়ে একটি জেলে বহর যাচ্ছিল পাইকার স্যার উজ্জ্বলের জেলে বহর আমাদেরকে দেখেই তারা আবার ফিরে আসলেন একটু চা খাইয়ে তাদের আবার বিদায় করুক আমি ভাবলাম তোমরা ভাত রাঁধতেছ এখন দেখি চা তাহলে চা কি তো তোমরা খাওয়ানো না আমরা খাওয়াবো বাবা কেমন জানি ভাই ভাই মনে করতেছ না আমাকে

দম ফেলানোর সময় থাকে না এমনিতেই মৌসুমের শুরু আগের দুই বছর লোকসান গেছে ফলে সেই লোকসান পুষিয়ে নেওয়ার তারা তাদের রয়েছে এদিকে আমাদেরও নামার সময় হয়েছে চারপাশের প্রাণ প্রকৃতি দেখতে দেখতে আমরাও রওনা দিলাম এক বছর পর আমরা আলোর কোলে নামব দুবলোচরে বেশ কয়েকটি ছাড়া ছাড়া সাময়িক সুটকিপলি রয়েছে যেমন মরণচর আলোর মাছের মাঝের কেল্লা ছোটো জামতলা বড়ো জামতলা খেজুরতলা অফিস কেল্লা সহ বেশ কয়েকটি জায়গা আমরা নামছি আলোর কোলে ও বাবা বাড়ি থেকে আসে পারেনি আবার বাড়ির খবর নিচ্ছে বুঝতে পারছি আপনারা কি অবস্থা সাপ খুব টাকা বেরোয়নি তো এখন একটু গরম না হলে ওরা বেরোবে না তো ঠান্ডায় ওরা দেখা যাচ্ছে ভিতরে আছে কাকে জানি সাপে কাটলো শুনলাম এর মধ্যে

দেখ এ তো আবার চালে দেয়া লাগে না মানে দিতে হবে না লোকজন দেখি অনেকে দেখি ওই যে দূর থেকে টলারে করে ঘাস নি আসছে ও আসে তো এরকম জায়গা নাই এত ও আবার এই এই গনে পানি উঠে যাবে না এখানে পানি উঠবে তো এই পূর্ণিমায় ও বানдава হ্যাঁ সেইজন্য এই তো ঠিক আছে কাজ করেন আপনারা হ্যাঁ গোسان তো লাগবে একটুটকি উঠে গেছে নাকি ভাই হ্যাঁ আই মরাগনের মধ্যে মাছ ভালোই তো ঠিক আছে চলে আমরা একটু আগাই এ হ্যাঁ সবচেয়ে জনপ্রিয় শক্তি হ্যাঁ এই জায়গা সবাই ভালো তো সবাই ভালো হ্যাঁ কি অবস্থা

ব্যবসা বড় হয়েছে দেখতেছি ব্যবসা বড় হয়েছে দেখছেন ঘর বড় হয়েছে এটা তো ঘরের গেট একই সমান আছে পিছন দিকে বাড়ছে হ্যাঁ একটু ভিতরে যায় একটু মাছের তো কাজ চলতেছে না বললাম গত বছর দেখলাম দুই জনের সাবার আর এবারে দেখতেছি কতজন

তেলা ভাষা কোনটা ওই তেলা ভাষা খুব পছন্দ করে মানুষ হ্যাঁ তাই কি আছে আমি জানি না আমি তো খাই না আর এ হচ্ছে চিংড়ি চিংড়ি খুব পছন্দ যাকে এই জায়গায় এসে চিংড়ি মাছের শুঁট নিতে টেনশন হয় না কারণ কি বিষ টিষ দেওয়া না মানে বিষের মাছ না আর কি না ওটা টাইগার এগার্টিনুই দাদার দাদা তালে ঘর বড় হইছে একবালে এবার দাওয়াত খাওয়া যাবে মনে হচ্ছে নাকি যেন দাওয়া হ্যাঁ দিয়ে ডাল দিয়ে কথা ঠ্যাং থাকতে গাছে উঠে এখন বুড়া হয়ে গেছে গেছে

ভরসা হ্যাঁ সাবধানে থাকি এই বাচ্চা ভাইরে আসেনি কোনটা সামনে মাছ ধরা শুরু হয়েছে মানে জাল ফেলছেন আপনারা সবাই আচ্ছা হ্যালো ভাই আপনি জাননি

ছুরি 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 এই যে ছুরি মাছ হ্যাঁ এটা খুবই মানুষ খোঁজে না এই ছুরিটাই খোঁজে মানুষ হ্যাঁ আর এ কি মাছ মেদ মেদ মাছেরও সুটকি হয় আরে বাবা এ কি এটা এটা কি মাছ এটা হচ্ছে এটা কি মাছ রে বাবা লাক্ষা লাক্ষা হ্যাঁ বাবা দামি মাছ বাবা রে বাবা

ওইদিকে বিল ঝিল আছে না বিলে হচ্ছে ওরা ইয়ে ধরে শামুক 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 ধরে শামুক না মাছ তো ধরে কিন্তু শামুক ধরার জন্য এই জালটা খুব ব্যবহার হয় হ্যাঁ সেটাই তাহলে এটা এখন প্যাঁচায় প্যাঁচায় টাইট করা হচ্ছে নাকি এটাতে কাঠি থাকবে না কাঠি থাকবে তো থাকবে

জেলেদের ট্রলারে যদি জ্বালানি থাকুক অসুবিধা নাই কিন্তু কাঁচা কাঠ যদি থাকে তাহলে তো অ্যাকশন নিবে প্রশাসন নাকি এই যুগ আছে এই এটা ছিল একটা সময় এখন তো এখন তো সবকিছু বাড়ি থেকে নিয়ে আসে লোকজন আর জ্বালানি তো আর জ্বালানি যেগুলো ভাসে আসে বা মরা এতো না করে না কেউ তাহলে এখন ওর মধ্যে যদি আপনি সুন্দরী কাটেন তাহলে তো প্রশাসন খেপবেই পড়বে একজন ভোগান্তি হবে সবার এই হয়েছে বিষয় নাকি এমন একটা সময় ছিল এখানে কিছু লোক শিকার করত এখন তো আর নাই একদম কেউ করতেও পারবে না সব তো গ্যাসের চুলো নিয়ে আসছে তো এখন কেউ যদি এই যে এত বছর পরে এসে যদি আবার সুন্দরী কাটে তাহলে কেমন করে হবে ঘটনা সত্য কিনা সেটা বলেন দাদা নাকি ওইটা না হলে কিন্তু এরকম গরম হতো না প্রশাসন

নাকি চড়ে এসেই তিন দিনের মধ্যে সবকিছু গুছিয়ে ফেলেন জেলেরা এরই মধ্যে বসে যায় চায়ের দোকান নিউ মার্কেট নামের যে জায়গাটি রয়েছে সেখানেও দোকানগুলো বসতে শুরু করে তবে একদম শুরুর দিকে ছোট ছোট চায়ের দোকান বসে এখানে সেখানে

সেলুন একটা নতুন সেলুন হয়েছে বোয়ালের এদিকে দিকে এরকম ছাপড়া ঘর ছোট্ট ঘরে একটা ছেলে একটা চেয়ার নিয়ে বসে আছে আয়না টায়না কিছু নাই তাহলে আমি আমি বসলাম বসেও দেখি আমার সেভ করছি তো মিলাতে পারে না কিছুতেই আর এখানে সেখানে কাটতে টাটতে জ্বলতেছে কায়নি কি তাই আমি যে ছোট ভাই তুমি মানে কোথায় চুল কাটাও তো সে বললো ভ্যান চালায়

বাড়ি কোন জায়গায় বুঝতে পারছি আপনাদের বাড়ি ওই দিক একই জায়গায় তো গফুর গাজি কে চেন গফুর কাকা কাছে যাবো এখন দেখি দুবলাচরের কর্মব্যস্ত মানুষদের সঙ্গে কাটাবো আগামী কয়েকটা দিন সাথে আপনারাও থাকবেন আমরা দেখানোর চেষ্টা করব এই বছরের সুরকির মৌসুমি শুরুটা কেমন হলো জেলেদের জীবন সুন্দরবনের প্রাণ প্রকৃতি আর আমাদের কথা ভালো থাকবেন কাল আবারও দেখা হচ্ছে ভালো থাকবেন সবাই